ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। যে আমাদের একদিনই ভাই জনাব শেখ আসগার সৌদি আরব থেকে জানতে চেয়েছেন জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল এবং ফজিলত কি? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ ফজিলত রয়েছে এবং এর মর্যাদা অনেক, যা কোরআন হাদিসে স্পষ্ট উল্লেখ রয়েছে। এবং এই মর্যাদাকে লক্ষ্য করে আমরা যদি কোরআন মজিদ পাঠ করি তাহলে দেখতে পাবো সেখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরকে 12 ভাগে ভাগ করেছেন, 12টি মাসে ভাগ করেছেন। তার মধ্যে 4টি মাস হারাম মাস, মর্যাদাপূর্ণ মাস। সেই মর্যাদাপূর্ণ মাসের মধ্যে একটি মাস হলো জিলহজ মাস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম মাসে এক অপরের প্রতি, নিজের প্রতি জুলুম করতে, অন্যায় করতে নিষেধ করেছেন। তাহলে বোঝা গেল যে মর্যাদাপূর্ণ মাস চারটির মধ্যে একটি হচ্ছে জিলহজ মাস, হারাম মাসের অন্তর্ভুক্ত। দ্বিতীয় হলো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব ও ফজিলতকে বুঝাতে গিয়ে কসম খেয়েছেন। সূরাতুল ফজরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল ফাজরে ওয়া লায়ালিন আশর। তো এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের এবং 10 রাতের কসম করেছেন, শপথ করেছেন। এবং মুফাসসিরিনে কেরামগণ এই 10 রাত বলতে জিলহজ মাসের প্রথম 10 রাতের কথা উল্লেখ করেছেন। তেমনিও আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম জিলহজ মাসের প্রথম 10 দিনকে শ্রেষ্ঠ দিন বলে ঘোষণা দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বলেছেন, মা মিন আইয়াম আল আমালু সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম আল আশর ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই।
তো এই হাদিসে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম স্পষ্ট ভাষায় বলেছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনে নেক আমল করার মতো প্রিয় আল্লাহর নিকট আর কোনো আমল নাই। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আল্লাহর পথে জিহাদ করাও কি তার চেয়ে প্রিয় আমল না? এর উত্তরে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বললেন যে না, আল্লাহর পথে জিহাদও না, তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে তার প্রাণ এবং মাল নিয়ে আল্লাহর পথে জিহাদে বের হয়ে গেল, অতঃপর তার প্রাণ, জান, মাল নিয়ে কোনো কিছু নিয়েই ফিরল না, তার কথা ভিন্ন। তো এই মর্মে আরো বহু হাদিস রয়েছে। তো তাহলে এও হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। তেমনিও আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাজের মধ্যে বলেন, হ্যাঁ, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম স্মরণ করবে। তো এই নির্দিষ্ট দিনগুলো বলতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন আইয়ামুল আশর, জিলহজ মাসের প্রথম 10 দিন। এবং এই জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে রয়েছে আরাফার দিন, কোরবানির দিন, যা হাদিসের মধ্যে এসেছে, সহিহ মুসলিমের হাদিস, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকতার মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফাহ ওয়া ইন্নাহু লা ইয়াদনু থুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা ফায়াকুল মা আরাদা হাউলা। অর্থাৎ আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের এত সংখ্যা মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন যা অন্য দিনে করেন না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে বান্দাদের কাছে নিকটবর্তী হন এবং তাদের নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, তোমরা কি বলতে পারো আমার এই বান্দাগণ আমার কাছে কি চায়? তো এবং আমরা এটাও জানি যে আরাফার দিন হচ্ছে ক্ষমার দিন, মুক্তির দিন, জাহান্নাম থেকে মুক্তির দিন, এবং 2 বছরের গুনার কাফফারাও আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম ঘোষণা দিয়েছেন। তো যেমন একটি হাদিসের মধ্যে এসেছে, আযামুল আইয়াম ইনদাল্লাহি তাআলা ইয়াউমুন নাহরে সুম্মা ইয়াউমুল কর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে উত্তম দিন হলো কুরবানির দিন, তারপর কুরবানির পরবর্তী দিনগুলো। তো এই মর্মে আরো বহু হাদিস রয়েছে, যে সমস্ত হাদিস থেকে বোঝা যায় যে পৃথিবীর মধ্যে সবথেকে মর্যাদাপূর্ণ, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিনগুলো হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। তাই এই দিনগুলোতে অবহেলা না করে আমাদের নেক আমলে কাটানো উচিত। যার জন্যই আল্লাহ রসুল আলী সাল্লাম বলেছেন যে জিহাদের চেয়েও উত্তম, জিহাদের চেয়েও উত্তম। তাই এই দিনগুলো যখন আসবে, যখন আমরা পাবো, যেহেতু আমরা এখন জিলহজ মাসেই আছি, তাই সর্বপ্রথম কাজ হলো তওবা করে নেওয়া, তওবা করে নেওয়া। যত গুনাহ করেছি সমস্ত গুনাহ খাতাকে স্বীকার করে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আমাদের কি করা উচিত? তওবা করা উচিত। তওবা করে আল্লাহ রাস্তায় ফিরে আসা। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে? তওবা করা। দ্বিতীয় হলো এই, পারলে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছেন, সামর্থ্যবান করেছেন, তারা এই জিলহজ মাসে কি করবে? হজ উমরা পালন করবে। যেহেতু আল্লাহ রাসূল আলী সালাতু সালাম এ বিষয়ে পরিষ্কার ভাষায় বলেছেন যে মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। হাদিসটি সহিহ বুখারী, সহিহ মুসলিমের। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আলী সালাতু সালাম বলেছেন, যে ব্যক্তি হজ করেছে এবং তাতে কোনো ধরনের অশ্লীল আচরণ করে নাই, কোনো গুনার কাজে পাপের কাজে লিপ্ত হয় নাই, তাহলে সে যেন ওই দিনের মতো নিষ্পাপ হয়ে গেল যে দিন তার মা তাকে প্রসব করেছে। তেমনি আরো একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল আলী সাল্লাতু সালাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল আলী সাল্লাতু সালাম বলেছেন, আল উমরা ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা। এক উমরা থেকে অন্য উমরাকে তার মধ্যবর্তী গুনাহগুলো কাফফারা হিসাবে গ্রহণ করা হয়। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর কবুল হজের বদলা বা পুরস্কার বা বিনিময় হলো কি? জান্নাত। হাদিসটি সহিহ বুখারী, সহিহ মুসলিমের। তাই আমাদের উচিত যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্যবান বানিয়েছেন তাদের উচিত হজে বা উমরা করতে দেরি না করা, যত দ্রুত সম্ভব সেরে ফেলা। তৃতীয় হলো এই যে ফরজ এবং সুন্নাত এবং নওয়াফেলের প্রতি গুরুত্ব দেওয়া। ফরজগুলো নিয়মিতভাবে সময় মতো ভালোভাবে আদায় করা, তার সাথে সাথে সুন্নত এবং নওয়াফেলের প্রতি গুরুত্ব দেওয়া। এবং এই দিনের ক্ষেত্রে নামাজ, সুন্নত, নওয়াফেলের সাথে সাথে অন্যান্য যে নেক আমল রয়েছে সেগুলোর প্রতিও গুরুত্ব দেওয়া, যেমন কোরআন মাজিদ তেলাওয়াত করা, জিকির আজকার করা, দোয়া মোনাজাত করা, দান খায়রাত করা, মা বাবার সাথে ভালো আচরণ করা, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা, সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখা, এই সমস্ত কাজগুলো সে কি করবে এই দিনগুলোতে বিশেষ করে বেশি বেশি করে করবে। আর বিশেষ করে এই দিনগুলোতে আল্লাহর জিকির আজকার, হাঁটতে ফিরতে, চলতে ফিরতে, বসতে, সর্বদাই আল্লাহর জিকির আজকারে মশগুল থাকবে। যেহেতু হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়া লা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাযিল আশর ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। অর্থাৎ এই 10 দিনে নেক আমল করার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় এবং মহান কোনো আমল নাই। তাই তোমরা এই দিনে এই সময়ে তোমরা কি করবে? লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহু আকবার বেশি বেশি করে পাঠ করবে, আলহামদুলিল্লাহ বেশি বেশি করে কি করবে? পাঠ করবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, তারা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম কি করে? স্মরণ করে। তাই এই দিনগুলোতে নামাজের ফরজ নামাজের পর রাস্তাঘাটে, বাড়িতে, উচ্চস্বরে তকবীর পাঠ করা উচিত, যাতে করে অন্যান্য মানুষরা শুনেও এই সুন্নতকে জীবিত করতে পারে। তবে মহিলারা নিম্ন স্বরে পাঠ করবে, বিশেষ করে তকবীরগুলো পাঠ করবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
যেমন হাদিসের মধ্যে এসে দেখা যায়, ওয়াকানা ইবনে উমর ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা ইয়াখরুজান ইলা সুক ফি আইয়ামিল আশর ইউকাব্বিরানি ওয়া ইউকাব্বিরুন নাস বিতাকবীরিহিমা। তিনারা বাজারে যেতেন, বাজারে গিয়ে উচ্চস্বরে তকবীরগুলো পাঠ করতেন এবং তাদের শুনে অন্যান্য মানুষেরাও উচ্চস্বরে তকবীর পাঠ করতেন। তাই আমাদের উচিত যে পুরুষেরা উচ্চস্বরে কি করবে, তকবীর পাঠ করবে। আর বিশেষ করে যেনারা হজে যান নাই, দেশে আছেন, তারা এই দিনগুলোতে রোজা রাখবে। প্রথম তারিখ থেকে নিয়ে 9 তারিখ অবধি যদি কেউ রোজা রাখতে চায় খুবই ভালো। যেহেতু হাদিসের মধ্যে এসছে, সুনান নাসাইয়ের হাদিস, আবু দাউদের হাদিস, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম চারটি আমল কোনো সময় ত্যাগ করেন নাই। লাম ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মধ্যে একটি হচ্ছে সিয়ামে আশুরা, সিয়ামে আশুরা অর্থাৎ আশুরার রোজা। দ্বিতীয় হলো আল আশর অর্থাৎ জিলহজের প্রথম 10 দিনের রোজা। ওয়া সালাসা আইয়াম মিন কুল্লি শাহর, এবং প্রতি মাসের 3টি রোজা। ওয়া রাকাতাইন ক্বাবলাল গাদা, আর জোহরের আগের 2 রাকাত নামাজ। এই চারটি আমল আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম নিয়মিত করতেন। তাই আমাদেরও উচিত যিনারা রোজা রাখতে সামর্থ্যবান তারা জিলহজ মাসের প্রথম দিন থেকে নিয়ে 9 তারিখ অবধি রোজা রাখা। তেমনিও আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম রোজাকে মানে এমন একটা আমলের সাথে আমলের কথা উল্লেখ করেছেন যে যার কোনো তুলনা নাই। আল্লাহ রাসূল সাল্লাম বলেন, যেমন এক সাহাবী আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন কিছু আমলের নির্দেশ দেন যা শুধু আমি আপনার থেকে পাওয়ার অধিকারী। তখন আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম তেনাকে সম্বোধন করে বললেন, আলাইকা বিসওম ফাইন্নাহু লা মিসলা লাহ, তুমি রোজা পালন করবে, যেহেতু এর কোনো তুলনা নাই, এর কোনো তুলনা নাই। তাই বিশেষ করে রোজা আমাদের রাখা উচিত। এবং আরেকটি হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য একটি রোজা রাখে, তার থেকে 70,000 বছর দূরে জাহান্নামকে দূরে সরিয়ে দেন। তেমনিও বিশেষ করে আরাফার রোজার ব্যাপারেও আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বলেছেন, বিশেষ করে আরাফার রোজা রাখা, আরাফার রোজার ব্যাপারে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বলেন, আহতাসাবু আলাল্লাহি আন ইউকাফিরা সানা আল্লাতী ক্বাবলা ওয়া সানা আল্লাতী বা'দা। সহিহ মুসলিমের হাদিস যে এক বছর বিগত ও আগত, এক বছর বিগত ও আগত বছরের গুনাহের কাফফারা হিসাবে গ্রহণ করে থাকেন একটি রোজার বিনিময়ে। তাই আমাদের উচিত বিশেষ করে আরাফা রোজা রাখা, তারপর ঈদের নামাজ আদায় করা, ঈদের নামাজ আদায় করা।
তারপর কোরবানি করা। তো কোরবানির ব্যাপারে কোরআনেও এসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আল্লাহর প্রতিপালকের উদ্দেশ্যে কী করো, নামাজ কায়েম করো, আদায় করো, কোরবানি করো। তেমনি আল্লাহ রসুল আলাইহিস সালাতু সালাম 10 বছর যাবৎ মদিনায় ছিলেন এবং তিনি নিয়মিত কোরবানি করেছেন। এই 10 বছরে কোনোদিন তিনি কোরবানি ত্যাগ করেন নাই। তো এই ছিল কিছু আমল এবং তার ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআন ও হাদিসকে বুঝবার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। বাকি আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। সালামু আলাইকুম।